আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো মানে চিকেনের রেসিপি শেয়ার করছি। আজকে একটা মানে হার্ড চিকেন যেটাকে বলে, সেই চিকেন কিভাবে রান্না করব সেটা শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। এই যে চিকেনটাকে ভিজিয়ে রেখেছি, গতকাল রাতে এনেছিল, আর কয়েকটা ডিমও হয়েছে, ছোট ছোট ডিমও আছে। তো এটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ছোট করে টুকরো করে নেব, পাগুলো ফেলে দেব। পাগুলো তো অনেক শক্ত, খাওয়া যায় না। আর মাংসটা অবশ্য নরম ছিল, ভেবেছিলাম প্রেশার কুকারে রান্না করব, কিন্তু রান্না করতে গিয়ে দেখা গেল যে না, সিদ্ধ হয়ে গেছে। আর পরে প্রেশার কুকারে রান্না করা হয়নি। আমি কষিয়ে কিভাবে রান্না করেছি সেটা শেয়ার করছি। আমার সঙ্গে বৃষ্টিও ছিল, ও রান্না করেছে। খুব সুন্দর হয়েছে রান্নাটা, খেতে কিন্তু দারুণ হয়েছে। এখানে কিছু গোটা মশলা আছে, ওগুলো এলাচগুলোকে একটু থেতো করে রাখবো। আর বড় গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, এগুলো তো একটু গোটা গোটা দিতে হবে, গুঁড়োগুলোও দিব। তো ওই গোটাগুলো দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজটাও দেওয়া হয়েছে, 5-6টা পেঁয়াজ বড় সাইজের। পেঁয়াজগুলো আগে তেলের মধ্যে দিয়ে একদম একটু বাদামি করে নেওয়া হবে, তারপরে গোটা মশলা দেওয়া হবে। এখানে বৃষ্টি রান্না করছে আর আমি কথা বলছি ওর সঙ্গে, আর ওদিকে বাবুর খিচুড়ি রান্না হচ্ছে। তো এদিকে এই তো পেঁয়াজটা একটু লাল লাল হওয়াতে আদা রসুন বাটা, রসুন বাটা আগে দিয়ে দিচ্ছে। রসুন বাটা একটু বেশি, 3 চামচ। মুরগিটা যেহেতু একটু বড় সাইজের, একটু এই জন্য আদা রসুন বাটাটা একটু বেশি দিতে হবে। আর রসুন বাটা দেওয়ার পর এখন 2 চামচ ভর্তি ভর্তি করে আদা বাটা দেওয়া হলো, ফ্রেশ আদা রসুন বাটা। আর এটাকে ফ্রেশ মশলা দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালো হয়। আর আজকে একটু ঝাল দিয়ে, বেশি করে ঝাল ঝাল করে রান্না করা হবে। রান্না করা হয়েছে, এটা হলো হার্ড চিকেন। হার্ড চিকেনটা অত বেশি একদম মানে হাড়গুলো শক্ত, মাংসটা অত শক্ত না, ভালোই আছে, মজা হয়েছে অনেক। আর এদিকে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, কাশ্মীরি মরিচের গুঁড়া না, এটা হলুদ দেওয়া হলো, 2 চামচ হলুদ। আর হলুদ আর মরিচের কালারটা দারুণ দারুণ এসেছে, খুবই সুন্দর। এবার মরিচের কালার মনে হচ্ছিল যেন কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি মানে কাশ্মীরি মরিচের গুঁড়া বলে না, সেই রকম খুবই দুর্দান্ত কালার। আর কালার ভালো হলে খেতেও ভালো মনে হয় যেন, দেখতে বলে না যে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, আগে দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু তখন ভালো লাগে, তখন মনে হয় যে না, খাবারটা ভালো হয়েছে। তো মশলাটা তো আগে ভালো করে কষাতে হবে, তাই খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে লবণ ছাড়া, এখনও কিন্তু লবণ দেওয়া হয়নি। খুব ভালো করে একদম কষিয়ে নিয়ে যখন তেলটা বের হবে তখন লবণটা দেওয়া হবে। আর এদিকে ধনে গুঁড়া দেওয়া হচ্ছে, 2-3 চামচের মতো ধনে গুঁড়া, আর জিরে গুঁড়াটা সামান্য একটু দেওয়া হবে। পরে আবার জিরে গুঁড়া দেওয়া হবে, প্রথমে দিলেই তরকারিটা কালো হয়ে যাবে, এই কারণে জিরে গুঁড়োটা অল্প দেওয়া হচ্ছে। তা খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা যত কষানো হবে ততই ঘ্রাণ হবে মাংসটা। আর এটা খেতে কিন্তু মানে তখন মনে হবে যে চিকেন না, মনে হবে যেন খাসি অথবা গরুর মাংসের মতো একদম খেতে কিন্তু সেই রকমই টেস্ট আসবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন গরম মশলা গুঁড়া দেওয়া হলো কিছুটা, পরে আবার দেওয়া হবে। দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে। একটু সামান্য পানি দিয়েও কষিয়ে নেওয়া হচ্ছে। বারবার কষিয়ে নিলে এই মশলাটা তখন খুব ভালো করে তেল ছাড়বে, তখন চিকেনটা দেওয়া হবে। চিকেনটা খুব ভালো করে ধুয়ে টুয়ে রাখা হয়েছে সাদা করে একদম। এই যে তেলটা বের হয়ে আসছে, এখন চিকেনটা দেওয়া হবে। এই যে উপরে তেলটা বের হয়ে আসছে, কষাতে কষাতে তারপরে তেলটা যখন একদম উপরে বের হয়ে আসবে তখনই মনে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তা আজকের মাংসটা একদম মনে হচ্ছিল যেন হাঁসের মাংস অথবা গরুর মাংস, এইরকম মনে হচ্ছিল। এই যে দেওয়া হচ্ছে এখন চিকেনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে ঢেকে রাখা হবে। চিকেন থেকে যেই পানিটা বের হবে ওটা দিয়েই কষানো হবে। এই যে ভালো করে নাড়াচাড়া করে লবণ দেওয়া হয়েছে, ওটা দেখানো হয়নি। আন্দাজ মতো লবণ দিলেই হবে, স্বাদ মতো লবণটা দিয়ে তারপর ঢেকে রাখা হয়েছে। এই যে ঢেকে রেখে পানি বের হয়েছিল, তারপরে পানিগুলো যখন একটু শুকিয়ে গেছে তখন একদম ভালো করে কষাতে কষাতে এমন লাল হয়েছে, দেখেন মনে হচ্ছে না যে একদম গরুর মাংস, খেতেও কিন্তু তেমনই মজা হয়েছে। আর এভাবে রান্না করলেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার মাংসটা এই তো রান্না করার শেষের পথে মাংস ভালো করে কষিয়ে পানি দেওয়া হয়েছে, যতটুকু ঝোল খাওয়া প্রয়োজন মানে ততটুকুই। একটা রসুনও দেওয়া হয়েছে, শেষের দিকে ডিম ছিল সেই ডিমটাও দেওয়া হয়েছে। দিয়ে এই যে এখন এই যে ফাইনাল লুক রান্না। সময় যে অতটা লেগেছে তা না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। আজকের চিকেন রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।